হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। অনেকদিন পর আজকে কাস্টমার এসেছে, আলহামদুলিল্লাহ অনেকগুলো কাপড়ই সেল হয়েছে। এখান থেকে আমার একটা গাউন, 5টা থ্রি পিস আর 3টা চাদর সেল হয়েছে। তো কাস্টমারকে দেখানোর সময় তো সব কিছুই খুলে খুলে দেখাতে হয় আর সব কিছুই এলোমেলো হয়ে থাকে। তো অনেক সময় কাস্টমার আসে, ওইভাবে ভিডিও করা হয় না। তো অনেক আপুরাই আমার বিজনেস সম্পর্কে সব কিছু জানতে চান যে আমি কিভাবে সেল করি, কি আনি, মানে আমার বিজনেসে কি কি আমি রাখি, এইসব বিষয়ে জানতে চান। তাই একটু বিজনেসের বিষয়গুলোই শেয়ার করার চেষ্টা করছি। হয়তো বা আমার বিজনেসের বিষয়গুলো দেখলে আপনাদেরও অনেক আইডিয়া চলে আসবে। তো অনেক আপুই তো বিজনেসের জন্য প্রোডাক্ট আনতে চাইছেন। তো আমিও ইদানিং খুব একটা টেনশনে পড়ে গিয়েছি। তো আমি প্রায় রমজান মাসে প্রোডাক্ট এনেছিলাম, কাপড় এনেছিলাম। তো রমজান মাসের পর আর আমার হোলসেল মার্কেটে যাওয়া হয়নি, যেহেতু আমার ছোট বাচ্চা আছে, তাই যাওয়া হয় নাই বা হচ্ছেও না। তো এরপর আমি কিছু ড্রেস মাঝখানে অনলাইনে অর্ডার করে এনেছিলাম। তো কিছু কিছু এনেছি, বেশি আনি নাই। সব ধরনের ড্রেস অনলাইনে আনলে কিন্তু ভালো হয় না, তো কিছু কিছু আনলে ভালো হয় বা কিছু কিছু পেজ থেকে আনলে ভালো হয়। তো সেটা বুঝেই আমি সবসময় প্রোডাক্ট আনি। তো আমার বিজনেসে আমি অনেক ধরনের আইটেমই রাখি, হয়তো বা আমার ভিডিও রেগুলার যারা দেখেন তারা ভালো করেই জানেন। তো আমার বিজনেসে আমি 1 piece, 2 piece, 3 piece gown, মানে গর্জিয়াস কাজের ড্রেস, হাতের কাজের ড্রেস, হ্যান্ড পেন্টিংয়ের ড্রেস, পাঞ্জাবি সহ আরও অনেক ধরনের প্রোডাক্টই আমি রাখি। তো এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু রেডি করা ওয়ান পিস, নায়রা কাট বলেন, গোল জামা বলেন, এগুলোতে স্টোনের কাজ করা বা সিকোয়েন্সের কাজ করা। তো টিনেজার আপুরা কিন্তু এই ড্রেসগুলো খুব পছন্দ করে, ওয়ান পিসগুলো। তা আমি আগে যে এলাকাতে ছিলাম সেইখানে প্রচুর সেল হতো, কিন্তু বর্তমানে যে এলাকাতে থাকি সেইখানটা একটু গ্রাম সাইড, যার কারণে এইখানে এইসব ড্রেসের চাহিদা খুবই কম। তো যখন একটু শহর সাইডে ছিলাম তখন ওইখানকার অনেক কলেজের আপুরাও আমার কাছ থেকে এই ওয়ান পিসগুলো অনলাইনেই অর্ডার করেছে। তখন আমার বেশিরভাগ প্রোডাক্ট সেল হয়েছে অনলাইনে, আর অফলাইনেও একটু কমই সেল হয়েছে। অনলাইনে আমি সবসময় পিক আপ পয়েন্টে দিয়ে এসেছি আমার বোনের মাধ্যমে। তখন আমার কাছ থেকে অনেকগুলো ড্রেসই নিয়েছে তারা, সেল হয়েছে। তো বর্তমানে যেহেতু আমি একটু গ্রাম সাইড থাকি, যার কারণে আমার সেলটা আগের থেকে অনেকটাই কমে গিয়েছে। আর অনলাইনে তো বিশেষ করে সেল হয়ই না বর্তমানে, যেহেতু আমি অ্যাক্টিভ থাকতে পারি না। আগে প্রচুর অ্যাক্টিভ থাকতাম, মানে আমার পেজে না, বেশিরভাগ আমি এক একটা গ্রুপে অ্যাক্টিভ থাকতাম। অন্যান্য যে গ্রুপগুলো, গার্লস গ্রুপগুলো আছে, তো সেই সব গ্রুপ থেকে আমার প্রচুর সেল হতো। সেখানে আমি রেগুলার অ্যাক্টিভ থাকতাম, প্রচুর প্রোডাক্টের ছবি তুলে তুলে সেখানে পোস্ট করতাম। তাছাড়া তখন আমার ছোট বেবিটাও ছিল না, আর আমিও ফ্রি ছিলাম, আর আমার যা ছিল আমার সাথে, ও আমাকে প্রচুর হেল্প করেছে। এই ড্রেসগুলো খুলে ছবি তুলতে, ভাঁজ করতে, সব দিক দিয়ে ও আমাকে হেল্প করেছে। কিন্তু বর্তমানে আমি যে জায়গাটায় থাকি সেখানে একদম আমি একা, আমাকে হেল্প করার মতো একটা মানুষও নেই। তাছাড়া আবার ছোট একটা বেবি আছে, যার কারণে এই প্রোডাক্টগুলো যে খুলে খুলে ছবি তুলবো, সুন্দর করে ছবি তুলবো বা রেগুলার পেজে গ্রুপে অ্যাক্টিভ থাকবো, সেই সময়টা আর আমার হয়ে উঠছে না। তো আমি জানি আমার মতো সেম প্রবলেম অনেক আপুরাই ফেস করছেন, অনেক আপুরাই অনেক কিছু আশা করেন, ইচ্ছা করেন, কিন্তু আসলে কিভাবে করবেন, ছোট বেবি আছে বা আপনার হেল্প করার মতো কেউ নাই, কিন্তু আপনি করতে চাচ্ছেন, আপনার মনের একটা ইচ্ছা যে আপনি কিছু করবেন। আপনি এই টাকা দিয়ে যে ভবিষ্যৎ গড়ে তুলবেন বা এই টাকা দিয়ে যে আপনি সংসার চালাবেন সেই চিন্তা করছেন না, শুধুমাত্র নিজের একটা পরিচয় তৈরি করতে চাচ্ছেন। তো সেম আমিও সেমভাবে আমি আমার একটা পরিচয় তৈরি করতে চাই, আর সেই জন্যই এই বিজনেসটা করা, আর আমার বিজনেসের মধ্যে সব ধরনের আইটেম যুক্ত করা। তো বর্তমানে আসলে এই প্রোডাক্ট আনতে একটু কষ্টকর, আমার হাজব্যান্ড যেহেতু জব করে তার সময় হয় না, আমার ছোট বেবি আছে, আমারও যাওয়া হয় না। তো সেই জন্য আমি বেশিরভাগ প্রোডাক্ট অনলাইনেই অর্ডার করে নিয়ে আসি। আমার পরিচিত কিছু অনলাইন পেজ আছে, তাদের কাছ থেকেই আমি অর্ডার করি। আলহামদুলিল্লাহ তাদের প্রোডাক্টের কোয়ালিটি অনেক ভালোই, অনেকটাই ভালো। বছরে একবার অথবা 6 মাসে একবার আমি প্রোডাক্ট কেনার জন্য আমার হাজব্যান্ডকে অনেক রিকোয়েস্ট করি, অনেক বুঝিয়ে শুনিয়ে বাসায় আমার যাকে, বাচ্চাদেরকে আমার জায়ের কাছে রেখে তারপরে আমি আমার হাজব্যান্ডকে নিয়ে মার্কেটে যাই। এছাড়া তো আর সম্ভব হয় না। তো সেটা তো প্রতি মাসে সম্ভব হয় না, 6 মাসে অথবা বছরে একবার যাই। তো আমার মতো চাইলে আপনারাও এরকমটা করতে পারেন। তো এইটা হচ্ছে একটা টেবিল, এই টেবিলটা আমি কিছুদিন আগে কিনে নিয়ে এসেছি। তো এই টেবিলটায় আমি কাপড়গুলো সুন্দর গুছিয়ে রাখতে পারছি, আর উপরে আমি অনেক কাজ করতে পারি। টেবিলের উপরে হাতের কাজ বা হ্যান্ড পেইন্টিংয়ের কাজগুলো আমি সুন্দর মতো করতে পারি। এছাড়াও আমার একটা ছোট্ট শোকেজ আছে, যেটার মধ্যে আমি অনেক কাপড় রেখেছি। আমার কিন্তু কাপড় শুধু ওগুলোই না, ওর চাইতে আরও বেশি কাপড় আছে শোকেজের ভিতরে। তো সেইটা আমি অনেক সময় আমার অনেকগুলো ভিডিওতে শেয়ার করেছি, হয়তো বা আমার রেগুলার ভিউয়ার্সরা পুরো দেখেছেন। তো এই মাসে আমার প্রায় অনেক কাপড়ই সেল হয়ে গিয়েছে, যার কারণে আমার শোকেজ বা অনেক কিছুই নাই ঘরে বলতে গেলে। আমার চাদর শেষ হয়ে গিয়েছে, তারপরে কিছু গজ কাপড় বা কিছু ভালো মানের থ্রি পিস আনতে হবে, কিন্তু দেশের যে পরিস্থিতি আমি বুঝতে পারছি না যে কিভাবে প্রোডাক্ট আনতে যাব। তো আমার হাজব্যান্ডকে বলেছি, সে বলল যে মনে হয় না তুমি এ মাসে কিছু আনতে পারবে।
শহরের অবস্থা খুবই খারাপ। শহরে শুনলাম আজকে নাকি ঝামেলা আরও বেশি হয়েছে, আগামীকাল থেকে নাকি আরও বেশি বাড়বে। তো জানি না কতটুকু কি হবে। তো এইসব ঝামেলার কারণে অনেক কিছুই হচ্ছে। অনেক যারা অনলাইনে বিজনেস করে তাদেরও অবস্থা খুবই খারাপ, খুবই বেগতিক হয়ে গিয়েছে। অনেক আপুরাই দেখলাম অসহায় হয়ে পড়েছে। তারা বিজনেসের জন্য কোনো প্রকার পোস্ট, ওইভাবে সেল কোনো কিছুই হচ্ছে না, কোনো প্রকার ভিউ হচ্ছে না, খুবই ঝামেলার মধ্যে আছে। সেম আমারও ওই রকমই প্রবলেম হচ্ছে। যদিও বর্তমানে আমার অনলাইনে খুব একটা সেল হয় না, আলহামদুলিল্লাহ আমার অফলাইনেই মোটামুটি সেল হয়। আর আমি যে টেইলারিং কাজগুলো করি এগুলো কিন্তু আমার পরিচিত মানুষরাই দেয়। এখানে আমি যেহেতু নতুন বললাম তো এখানে বাইরের মানুষের অর্ডার আসেই না বলতে গেলে। জাস্ট যেই বাসায় থাকি সে বাসায় কয়েকটা ভাবি আমার কাছে বানায়, কাপড় তৈরি করে। তো এর বাইরের এলাকার কেউই তো তেমন আমাকে কেউ চেনে না, তাই কেউই আমার কাছে ওইভাবে কাপড় নিয়ে আসে না। তো আমার পরিচিত, আমার ফ্যামিলির মানুষ, আমার আত্মীয় স্বজন যারা আছে এরাই আমার কাছে সবসময় কাপড় তৈরি করে। অনেক দূর থেকে এসে আমাকে কাপড় দিয়ে যায় বা মানুষের মাধ্যমে পাঠিয়ে দেয়। তো যাকে যার ভালো লাগে সে যত দূরেই যাক না কেন তার কাছেই কিন্তু যাবে। তো আমারও সেম, আমার কাছে ওরা সবসময় বানায়, তৈরি করে, তো ওদের কাছে ভালো লাগে তাই আমার কাছেই কাপড় তৈরি করতে দেয়। তো দেখেন তো আমার বিষয়গুলো যে বলার পর অবশ্যই আপনারা এই বিষয়ে অনেক আইডিয়া পেয়ে যাচ্ছেন বা পাবেন ইনশাল্লাহ। তো এত ঝামেলার মধ্যেও কিন্তু আমি সেল করছি আলহামদুলিল্লাহ, আপনারাও পারবেন, চেষ্টা করেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।